তখন রাত প্রায় আটটা বেজে গিয়েছিল, কিন্তু হঠাৎই ইচ্ছে হলো যে biriyani বানাবো। তাই জন্যই বরমশাইকে ঠেলে ঠুলে পাঠালাম বাজারে যে চাল আনতে হবে। চিকেনটা অলরেডি ছিল বাড়িতে, তাই জন্য একটু খাটনি তো কমলো। প্রথমবার যখন বাড়িতে biriyani বানিয়েছিলাম সেটা খেতে অনেক সুন্দর হয়েছিল। এটা সেকেন্ড টাইম বানাচ্ছি আর ইউটিউব ভিডিও না দেখেই বানাচ্ছি। বরমশাইকে তাই বলেছিলাম যদি ভালো না হয় মাংস আর ভাত ভেবে নিয়ে ওই তরকারির মতো মাখিয়ে মাখিয়ে খেয়ে নেবে। চালটা এখানে পেপারে মেলে দিয়েছি যাতে একটু শুকনো হয়। এইবার মশলাটা তৈরি করে নেওয়া যাক, মানে ওই গ্রেভিটা আর কি। আর আজকে বরমশাই যে চিকেনগুলো এনেছিল, সত্যি বলছি এত রাগ হয়েছিল প্রথমে দেখার পর, সে কি বলবো। প্রায় এক কেজির ওপরে চিকেন নেওয়া হয়েছিল, কিন্তু সবগুলোই দিয়েছিল সলিড পিস। আর তাই জন্যই আমার একদমই ভালো লাগছিল না, কারণ আমার সলিড পিস খেতে একদমই ভালো লাগে না। সে কী আর করা যাবে, তাই জন্য ভাবলাম ইন্টারেস্টিং কিছু বানানো যাক যেটা আমার খেতে ভালো লাগবে। অগত্যা বিরিয়ানির কথাই মনে হলো। প্রথমে ভেবেছিলাম যে ওটাকে ফ্রাই করব, অনেক তেলের ব্যাপার আছে বলে তাই জন্য রাজি হলাম না। হ্যাঁ জানি বিরিয়ানিটাও অনেকটাই আনহেলদি খাবার, তবুও আমার মনে হয় যে ফ্রাই কিছুর থেকে অনেক ভালো। আর আমি যেহেতু চিকেনটা ফ্রাই না করেই এমনি গ্রেভি বানিয়ে তৈরি করছি বিরিয়ানিটা, তাই জন্য অনেকটাই সুন্দর হবে। চলো গ্রেভিটা রেডি হয়ে গিয়েছে, এইবার এটাকে লেয়ারিং করা যাক। আমি হাঁড়িতে প্রথমে সর্ষের তেলটা মাখিয়ে নিয়েছিলাম, কারণ যাতে নিচটা না ধরে যায়, তারপরে লেয়ারিংটা করেছিলাম। রেডি হয়ে গিয়েছে biriyani গরম গরম, যেটা খেতে অনেক সুন্দর হয়েছিল।